পৃথিবীর বহু দেশের কাছে বাংলাদেশের কৃষি এখন রোল মডেল। পাহাড়কে ঘিরে কৃষি সম্প্রসারণের ব্যাপক কর্মযজ্ঞ চলছে। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার ঘাগড়া এলাকাতে। এখানে উপজেলা কৃষি অফিস কাউখালী সহযোগিতা নিয়ে কৃষক ভাইরা মাশরুম এবং বিলাতি ধনিয়া চাষাবাদ করছে। আমরা আজকে আপনাদেরকে মাশরুম চাষাবাদের বিভিন্ন কৌশল এবং বিলাতি ধনিয়া চাষাবাদের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলায় কৃষি বিভাগের প্রশিক্ষণ ও নানা সহযোগিতা নিয়ে মাশরুম ও বিলাতি ধনিয়ার চাষাবাদ করছে কৃষক ভাইরা, যা শুধু নিজের প্রয়োজন নয়, বাণিজ্যিকভাবেও মাশরুম ও বিলাতি ধনিয়ার চাষাবাদ করছে কৃষক ভাইরা। কাউখালী উপজেলার ঘাগড়া এলাকায় আনন্দমণি চাকমা কৃষি বিভাগের মাশরুমের উপর প্রশিক্ষণ নিয়ে নিজ বাড়ির মধ্যে মাশরুমের উৎপাদনের খামার গড়ে তুললেন। তিনি এবং তার সহধর্মিণী মিলে মাশরুম উৎপাদন করছেন এবং অনেককে হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন। তিনি নিজস্ব ল্যাব প্রতিষ্ঠা করেছেন। তিনি প্রতিনিয়ত মাশরুম চাষের বিভিন্ন উপকরণ সংগ্রহ করে থাকেন। তার উৎপাদিত মাশরুম প্রতি কেজি 150 থেকে 200 টাকা করে পাইকারি বিক্রি হয়ে থাকে। এখানে নানা জাতের মাশরুম উৎপাদন করছেন তিনি।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো কাউখালী উপজেলার একজন উপসহকারী কৃষি কর্মকর্তা শঙ্কর তালুকদারের সাথে। কেমন আছেন আপনি?
জি, আমি ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আপনার কাছে জানতে চাইবো, আনন্দমণি চাকমা মাশরুমের চাষাবাদ করছে, তো তাকে আপনারা এই মাশরুম চাষাবাদের জন্য কিভাবে উদ্বুদ্ধ করলেন এবং তার সাথে কি আরও কেউ সম্পৃক্ত আছে কিনা এই ধরনের মাশরুম চাষাবাদে?
জি, চাষ করেন। আমরা আনন্দমণি বাবুকে আমাদের মাশরুম সেন্টার সাভারে প্রশিক্ষণের জন্য 10 দিনের জন্য পাঠাইছি। উনি এখন আমাদের কাউখালীতে একজন উদ্যোক্তা এবং ওনার কাজ হচ্ছে আরও 30 জন উদ্যোক্তা সৃষ্টি করে ওনাদেরকে সুলভ মূল্যে বীজ সরবরাহ করে মাশরুম সম্প্রসারণ করা এবং এলাকায় বেকার যুবকদের কর্মসংস্থান সুযোগের সৃষ্টি করে দেওয়া। এজন্য আমরা ওনাকে 10 দিনের প্রশিক্ষণ দিয়ে এখন ওনাকে আমরা এখানে চাষাবাদের কাজে নিয়োজিত করেছি এবং ওনাকে মনিটরিং করার জন্য আমাকেও সাভারে 10 দিন প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এখন ওই 30 জনকে আনন্দমনির মাধ্যমে বীজ উৎপাদনের মাধ্যমে ওনাকে সুলভ মূল্যে মাশরুমের বীজ দিয়ে থাকি এবং ওই 30 জন কৃষক আবার নিজেরাই ওই যে আমাদের কৃষি সম্পদ অধিদপ্তর হর্টিকালচার সেন্টার থেকে প্রশিক্ষণ দিয়ে ওনারা আবার মাশরুম উৎপাদনে নিয়োজিত রয়েছে। বর্তমানে ঘাগড়া এলাকায় মাশরুম উৎপাদন করে এলাকার চাহিদা পূরণ করে এরা আবার রাঙামাটি ডিস্ট্রিক্টের বিভিন্ন উপজেলায় ওরা বিক্রি করে।
সাধারণ মানুষের কাছে মাশরুমের চাহিদাটা কেমন আসলে?
সাধারণ মানুষের কাছে মাশরুমের ব্যাপক চাহিদা রয়েছে, কারণ মাশরুম আমাদের মানব দেহের জন্য অত্যন্ত পুষ্টিকর খাদ্য। এখানে মাশরুম আমাদের পাহাড়েরা সবাই খায়, কারণ মাশরুম একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য এবং ঔষধি গুণসম্পন্ন ফসল। মাশরুম যদি আমরা খাই, আমাদের মানব দেহে কোলেস্টেরল নিয়ন্ত্রণ থাকে, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ কাজ করে। এজন্য আমরা এখানে সবাই মাশরুম খেয়ে থাকি।
মাশরুম অত্যন্ত পুষ্টিকর, সুস্বাদু ও ঔষধি গুণসম্পন্ন খাবার। এতে আছে protein, vitamin, mineral, amino acid, antibiotic ও অ্যান্টিঅক্সিডেন্ট। স্বাদ, পুষ্টি ও ঔষধি গুণের কারণে ইতিমধ্যেই এটি সারা দেশে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে আমাদের দেশের বিভিন্ন স্থানে বাণিজ্যিক ভিত্তিতে মাশরুম চাষ হচ্ছে। বিশেষ করে শিক্ষিত তরুণ যুবকরা মাশরুম চাষ করছেন। কিছু কিছু ক্ষেত্রে গৃহিণীরাও চাষ করছেন। অর্থাৎ আমাদের দেশে ঘরোয়াভাবে এবং বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে এই মাশরুম।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো কাউখালী উপজেলার ঘাগড়া এলাকার মাশরুম চাষের উদ্যোক্তা আনন্দমণি চাকমার সাথে। কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি ভালো?
জি, ভালো আছি। আপনার কাছে জানতে চাইবো যে মাশরুম চাষাবাদ করছেন আপনি, দীর্ঘ সময় ধরে মাশরুম চাষাবাদ করছেন এবং মাশরুম উৎপাদন করছেন, এই বিষয়টা যদি আমাদের একটু বলতেন, কখন থেকে শুরু করেছেন এবং এখন কি পর্যায়ে রয়েছে আপনার মাশরুম চাষাবাদ?
হ্যাঁ, আমি মূলত 12 হতে 14 বছর থেকে মাশরুম চাষটা শুরু করছি। আগে বাইরে থেকে আমি স্পনগুলো নিয়ে আসতাম, স্পনগুলো নিয়ে আসার পরে আমি খড়ে বানাতাম, মানে ভালো ফলন পেতাম।
আচ্ছা,
এরপরে দেখলাম যে যখন সময় চলে আসবে শীতকালে সিজনে, তখন হচ্ছে আপনার স্পন ঠিক মতো পাওয়া যায় না। যখন পাওয়া যায় না দেখলাম, তখন ওই যে ওনার এই যারা মাশরুম সাথে জড়িত আছে উদ্যোক্তা যারা, তাদের সাথে পরামর্শ করে আমি ওই জিনিসটা শিখে নিলাম। শিখে নেওয়ার পরে আমি এসি নিলাম, নিজস্ব ল্যাব করেছি, অটোক্ল্যাব নিলাম। এখন আমি ওইটা করতে করতে আমি নিজস্ব মানে নিজে উৎপাদন করে নিজে স্পনও বিক্রি করতেছি, পাশাপাশি আমি খড়ের সিলিন্ডার করে আমি এখন মাশরুম উৎপাদন করে মাশরুমও বিক্রি করতেছি।
এই যে মাশরুম আপনারা উৎপাদন করছেন, তো এগুলো আসলে বাজারজাতটা কিভাবে করে থাকেন?
আর বাজারজাতটা হচ্ছে আমাদের এখানে আমাদের পাহাড়িরা আগে জঙ্গলে যে মাশরুমগুলো খেত, এটা দেখার পরে জঙ্গলের মাশরুম তো শুধু এক সিজনে পাওয়া যায়। এখন এই মাশরুম সম্প্রসারণ থেকে এটা করার পরে সারা বছর মাশরুম পাওয়া যায়। বাজারে যদি আমরা নিয়ে যাই, আমাদের পাহাড়িদের মধ্যে ব্যাপক চাহিদা আছে মাশরুমটা। আপনি যদি বাজারে তুলবেন, ওখান থেকে দেখবেন যে ওইটা একটা দামের নির্ধারণ করবেন 100 থেকে 200 টাকা, মিনিমাম 300 টাকা পর্যন্ত। এটা নির্ধারণ করে বাজারের চাহিদা অনুযায়ী আমরা বিক্রি করে দিই। তো আমরা এখান থেকে ঘাগড়া বাজারে বিক্রি করি, রাঙামাটি পাইকারা আছে, পাইকারা এসে নিয়ে যায়, অথবা আমরাও গাড়িতে তুলে দিই, আমরা ওইখানে ওরা বিক্রি করে। আর আমার তো কিছু কিছু ইয়ে আছে যে আপনার এই নির্দিষ্ট আমার সেন্টার পয়েন্ট আছে ঘাগড়ার মধ্যে, ওই দোকানে নিয়ে গেলে আমি সকালবেলা দিয়ে আসবো এই দোকানে ধরেন 5 কেজি, ওই দোকানে 3 কেজি, আরেক দোকানে 12 কেজি, এইভাবে দেওয়ার পরে ওইগুলো ওরা বিক্রি করে ওদের একটা লভ্যাংশ দিয়ে দিয়ে আমি আমার টাকাটা নিয়ে আসি।
আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখতে চাই, এই যে আপনার মতো করে অনেকে আছে যারা আসলে শিক্ষিত যুবক, চাকরির পিছনে ছুটছে বা দেশের বাইরে চলে যেতে চাইছে, তো তারা কি এই ধরনের মাশরুম উদ্যোক্তা হতে পারে কিনা? মাশরুম চাষ করে তারা আসলে নিজেকে সফল কৃষি উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারে কিনা?
যারা শিক্ষিত বেকার আছে আমি তাদের উদ্দেশ্য বলবো, এরা চাকরির পাশাপাশি সুদের পাশাপাশি আবার যদি মাশরুম চাষটা যদি করে, ওই যে পরিশ্রমটা যদি মাশরুমের পিছনে ব্যয় করে, দেখবেন যে ওরা সফলতা আসবে বলে আমি মনে করি।
আমাদের যারা শিক্ষিত যুবক রয়েছে, যারা আসলে চাকরির পিছনে ছুটছে বা দেশের বাইরে চলে যাচ্ছে, তারা এই ধরনের মাশরুম চাষ করে নিজেদেরকে কৃষি উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে পারে। প্রয়োজনে কৃষি বিভাগের সাথে যোগাযোগ করতে পারে, প্রয়োজনে যারা প্রশিক্ষিত মাশরুম চাষি আছে তাদের সাথে যোগাযোগ করতে পারে।
মাশরুম চাষ আমাদের দেশের বেকার সমস্যা সমাধান এবং বাড়তি আয়ের উৎস হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের জাতীয় অর্থনীতিতে মাশরুম বিশেষ অবদান রাখতে পারে। এটি ঘরের ফসল, চাষের জন্য কোনো আবাদি জমির প্রয়োজন হয় না। যার মোটেই চাষের জমি নাই, তিনিও বসতঘরের পাশের অব্যবহৃত জায়গায় অথবা ঘরের উত্তর পাশের বারান্দা ব্যবহার করে অধিক পরিমাণ মাশরুম উৎপাদন করতে পারেন। বীজ উৎপাদনের জন্য যেসব কাঁচামালের প্রয়োজন হয়, যেমন কাঠের গুঁড়া, কাগজ, গমের ভুসি ইত্যাদি, তা সহজলভ্য ও সস্তা। সব শ্রেণী ও পেশার মানুষ মাশরুম চাষ করতে পারেন। পারিবারিক শ্রমকে কাজে লাগানো যায়। স্বল্প পুঁজি ও শ্রম ব্যয় করে অধিক আয় করা সম্ভব। এছাড়াও মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট কর্তৃক কৃষক বান্ধব প্রযুক্তি উদ্ভাবিত হওয়ায় বাংলাদেশে মাশরুম চাষ অত্যন্ত সহজ হয়েছে। মাশরুম চাষের জন্য প্রথমেই প্রয়োজন প্রশিক্ষণ। মাশরুম উন্নয়ন ইনস্টিটিউট প্রতি কর্মদিবসে মাশরুম অবহিতকরণ ও কার্যক্রম প্রদর্শন শীর্ষক অনানুষ্ঠানিক প্রশিক্ষণ প্রদান করে। আবাসিক সুবিধার প্রয়োজন হলে স্থানীয় কৃষি অফিসের সুপারিশ সংবলিত একখানা আবেদনপত্র ইনস্টিটিউটের উপপরিচালক বরাবর দাখিল করতে হবে। প্রশিক্ষণ শেষে আপনি মাশরুম চাষ, স্পন উৎপাদন, মাশরুম বিপণন ও প্রক্রিয়াজাতকরণ শিখতে পারবেন। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো কাউখালী উপজেলার উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ রাসেল সরকারের সাথে। আপনার কাছে জানতে চাইবো, এই যে কাউখালী উপজেলাতে ঘাগড়ার আমরা দেখতে পেলাম যে আনন্দমণি চাকমা মাশরুমে চাষাবাদ করেছে, তো এখানে আসলে মাশরুম চাষাবাদের জন্য আপনারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন কৃষি বিভাগের পক্ষ থেকে?
ধন্যবাদ আপনাকে। আনন্দমণি চাকমা 8 থেকে 10 বছর আগে মাশরুম চাষ প্রথম শুরু করে। উনি প্রথম আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমেই 3 দিনের একটা প্রশিক্ষণ পেয়েছিলেন। ওই প্রশিক্ষণ পর পর পরে উনি মাশরুম চাষ শুরু করেন এবং তারপর এই ধাপে ধাপে এত দূরে চলে আসা। আমাদের বর্তমানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক মাশরুম চাষ সম্প্রসারণের জন্য বর্তমানে একটা প্রকল্প হাতে নেওয়া হয়েছে, মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্প। এই প্রকল্পের আওতায় আমরা আনন্দমণি চাকমাকে 10 দিনের প্রশিক্ষণ দিয়েছি সাভারে, এবং ওখান থেকে প্রশিক্ষিত হওয়ার পর ওনাকে আমরা একটা প্রদর্শনীও দিয়েছি। প্রদর্শনীটা আমরা সেট আপ করব। আর এরপরে ওনাকে আমরা চাচ্ছি যে মাশরুম উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার। ওনার আন্ডারে এই ইউনিয়নের 30 জন ক্ষুদ্র চাষি থাকবে এবং ওই 30 জন চাষিদেরকেও আমরা ইতিমধ্যেই প্রশিক্ষণ দিয়েছি হর্টিকালচার সেন্টারে। এবং ওই 30 জন চাষি যে বীজটা আনন্দমণি চাকমা আমার এই উদ্যোক্তার কাছ থেকে এই স্পনটা কিনে নিয়ে যাবেন এবং তাদের হচ্ছে নেতৃত্ব দিবেন আনন্দমণি চাকমা ইনি। আর এর মাধ্যমে দেখা যাবে যে আমার এই মাশরুম চাষটা সম্প্রসারিত হবে। এটা আমার এইটা ইউনিয়নে, এর বাইরেও আমাদের আরও যে 3টে ইউনিয়ন আছে, প্রত্যেকটা ইউনিয়নেই আমরা একজন করে এরকম মাশরুম উদ্যোক্তা হিসেবে গড়ে তুলব, তাদেরকে যথাযথ প্রশিক্ষণ প্রদান করবো এবং তাদেরকে প্রদর্শনী স্থাপনের মাধ্যমে, এবং তাদের আন্ডারে আবার 30 জন করে থাকবে। এভাবে আমাদের সারা দেশেই মাশরুমের একটা নীরব বিপ্লব ঘটে যাচ্ছে বলবো আমি।
কাউখালী উপজেলার কৃষক ভাইরা প্রচুর পরিমাণ জমিতে বিলাতি ধনিয়ার চাষাবাদ করে থাকেন, যার ফলে বিলাতি ধনিয়া চাষের জন্য কাউখালী উপজেলাকে বিখ্যাত বলা যায়। এখানে জমিতে বিলাতি ধনিয়া চাষাবাদ করছে, তার উপরে মাচা তৈরি করে চিচিঙ্গা, করলা সহ নানা রকমের লতা জাতীয় সবজির চাষাবাদ করছেন কৃষক ভাইরা, যাতে করে কৃষক ভাইরা 3-4 রকমের ফসল উৎপাদন করতে পারছেন। বিলাতি ধনিয়া বা বাংলা ধনিয়া বাংলাদেশের দক্ষিণ পূর্ব পার্বত্য অঞ্চলের একটি অন্যতম লাভজনক অর্থকরী মশলা ফসল। এই ধনিয়ার পাতা ও কচি পুষ্পদণ্ড একাধারে সবজি, সালাদ এবং মশলা হিসেবে ব্যবহৃত হয়। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো কাউখালী উপজেলার ওয়াগ্গা ইউনিয়নের অমল বিকাশ তংচঙ্গার সাথে। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি তো বিলাতি ধনিয়ার চাষাবাদ করেছেন, তো এটি আসলে প্রতি বছরই করে থাকেন কিনা?
জি জি, প্রতি বছর করে থাকি আর কি।
আচ্ছা, কতটুকু জায়গা জুড়ে করেছেন?
এগুলা এখানে হচ্ছে মানে যা যতটুকু পারে আর কি, 40 শতক, 80 শতক, মানে 10 শতক, 20 শতক যতটুক থাকা সম্ভব করতে পারে তাও অনেকে সবাই করে, সবাই করে।
40 শতক। আচ্ছা, আপনাদের এখানে তো অনেকেই করে থাকেন, সবাই করে। তো এখানে চাষ করার পদ্ধতিটা দেখলাম একটু আলাদা, এই বিষয়ে যদি একটু বলেন।
এটা হচ্ছে এখানে অনেক ক্ষেত ফসল হয়, এখানে ধনিয়া হয়, তারপরে ওখানে লাউ, সিম, করল এগুলা উপরে মাচা দেওয়া হয়, এগুলা হ্যাঁ মাচা দিয়ে করে থাকে আর কি।
আচ্ছা, মানে উপরে মাচা দিয়ে এগুলো করে থাকেন। তো এই বিলাতি ধনিয়ার দাম কেমন পান আপনারা?
দামগুলা এখনো বীজ কিনতে গেলে 8,000 করে কেজি কিনতে হয়, হ্যাঁ 8,000 করে কেজি।
৮,০০০ টাকা কেজি।
তাহলে এখানে করে তারপর ওখানে থেকে
তো এক কেজি বীজে কতটুকু জমিতে করা যায়?
10 শতকে 8 কেজি লাগে,
১০ শতক করার জন্য ৮ কেজি লাগে।
8 কেজি লাগে।
ধনিয়া আপনারা যে ধনিয়াগুলো আপনারা এখান থেকে উৎপাদন করে থাকেন, এগুলো কেজির দাম কীরকম পান?
জি, দাম আমরা প্রথমে 150 টাকা করে পাই, 150 টাকা, 120 টাকা, 100 টাকা, 80 টাকা।
আচ্ছা,
তো ওগুলো আমরা যদি 150 টাকা যদি পাই তো আমার লাভবাগী হতে পারে আর কি। আর ওগুলো এখানে সিটার পার্টি থাকে, পার্টিগুলো আসে আমার থেকে এখান থেকে নেয়, পাইকারি হিসেবে তারা নেয়।
আচ্ছা, এগুলো কোথায় বিক্রি করে থাকেন? পাইকারি হিসেবে আপনারা বিক্রি করে থাকেন। আচ্ছা, এখান থেকে মানে চট্টগ্রামে চলে যায় বা অন্যান্য।
তো পাইকারি নিয়ে তারা ওখানে অনেক জায়গায়, চট্টগ্রাম, ঢাকা অনেক জায়গায় সরবরাহ করে আর কি।
আচ্ছা, তো কাউখালী উপজেলা তাহলে বিলাতি ধনিয়ার জন্য বিখ্যাত একটি উপজেলা বলা যায়।
বিক্রি। জি জি
আচ্ছা, তো আগামীতেও কি এই বিলাতি ধনিয়া চাষাবাদ করার ইচ্ছা আছে?
জি জি, এগুলো আমরা দেখি যতদিন আমরা আসি এখানে এই চাষাবাদ করে আমরা থাকবো যে আর কি এগুলো।
বিলাতি ধনিয়া প্রধানত খরিফ মৌসুমের ফসল। এর পাতা ও কচিকাণ্ড পাকস্থলীর প্রদাহরোধী এবং অ্যানালজেসিক হিসেবে কাজ করে। এটি ক্ষুধা উদ্রেককারী, হজম শক্তি বাড়ায়, পাকস্থলীর ব্যথা উপশম, ডায়রিয়া, শ্বাস, পোকা সাপের কামড় কমায়, কলিক সমস্যা দূর করে এবং গ্যাস উদ্গীরণ কমায়। এ ফসলটির পুষ্টিগুণ অত্যন্ত উচ্চমানের। এর পাতা ও কাণ্ডে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন, ক্যারোটিন এবং রিবোফ্লাভিন রয়েছে। এসব উদ্বায়ী সুগন্ধি তৈলজাতীয় পদার্থ এবং অ্যাসিড জাতীয় উপাদান সংগ্রহ করে উচ্চমূল্যের সুগন্ধি ও ভেষজ ঔষধ তৈরি করা যায়। নাতিশীতোষ্ণ থেকে উষ্ণ ও আর্দ্র আবহাওয়া বিলাতি ধনিয়া চাষের জন্য অত্যন্ত উপযোগী। অত্যধিক শীতল আবহাওয়ায় এর বৃদ্ধি কমে যায়। বিলাতি ধনিয়া প্রখর সূর্যালোকের চেয়ে ছায়াতে বা হালকা বিক্ষেপিত আলোতে ভালো পাতা উৎপাদন করে। প্রায় সব ধরনের মাটিতেই বিলাতি ধনিয়া জন্মে।
বিলাতি ধনিয়া পাহাড়ের অত্যন্ত সম্ভাবনাময় একটা ফসল। এবছর কাউখালী উপজেলায় মোট ৪৫ হেক্টর জমিতে বিলাতি ধনিয়ার চাষ হয়েছে। বিলাতি ধনিয়ার চাষাবাদের ক্ষেত্রে কৃষকরা এগিয়ে আসছে এ কারণেই, বিলাতি ধনিয়া চাষে তেমন কোনো পোকামাকড় কিংবা রোগবালাইয়ের উপদ্রব নেই। শুধু লিফ স্পট বা এই ধরনের কিছু রোগ হয়ে থাকে, যেটা আমরা অনুমোদিত কিছু বালাইনাশক আছে, ছত্রাকনাশক, এগুলো স্প্রে করলেই এই রোগটা সহজেই দমন করা যায়। আর এছাড়া বিলাতি ধনিয়ার চাষের ক্ষেত্রে কৃষকরা আরেকটা যেটা পদ্ধতি ব্যবহার করে থাকেন, এটার উপরে বিলাতি ধনিয়া যেহেতু শেড লাভিং একটা প্ল্যান্ট, এটার উপরে যে শেড দেওয়া হয় এটার মধ্যে আমরা লতানো জাতীয় শাকসবজিগুলো এগুলো আমরা দিতে পারি। এছাড়া জমির যে আইল আছে এই আইলগুলোকে ব্যবহার করে বিভিন্ন ধরনের মিশ্র ফসল চাষ করার সুযোগ আছে। এখানে লতানো জাতীয় যেমন শসা, লাউ, মিষ্টি কুমড়া, ঝিঙ্গা, চিচিঙ্গা, পুঁই শাক, করলা, এছাড়া জমির আইলের মধ্যে বরবটি, কচু বা ভুট্টা, বিভিন্ন ধরনের শাকসবজি কৃষকরা একসঙ্গেই উৎপাদন করে থাকে। এছাড়াও থানকুনি পাতাও এরা মিশ্র ফসল হিসেবে এখানে চাষ করে থাকে। তো এখানে বিলাতি ধনিয়ার মধ্যে মিশ্র ফসল হিসেবে যে ফসলগুলো চাষ করছে, পাশাপাশি এই ফসলগুলোর মধ্যে তারা মোট বেশ একটা ভালো একটা আয় করে থাকে। বর্তমান আমাদের দেশে যে পরিমাণে বিলাতি ধনিয়ার আবাদ হচ্ছে, এই বিলাতি ধনিয়াগুলো চট্টগ্রাম, ঢাকা, সিলেট সহ দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে এবং সবটাই হচ্ছে পাহাড়ে উৎপাদিত বিলাতি ধনিয়া। এছাড়াও কিছু বিলাতি ধনিয়া আমরা দেশের বাইরেও রপ্তানি শুরু করেছি। তো আমরা উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে কৃষকদেরকে বিলাতি ধনিয়া চাষের বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রদান করে থাকি এবং তাদেরকে চাষের বিষয়ে উদ্বুদ্ধ করছি। আমরা আশা করছি আগামী দিনগুলোতে আমার কাউখালী উপজেলায় বিলাতি ধনিয়ার চাষ আরও সম্প্রসারিত হবে।
বর্তমান সময়ে পাহাড়ে কৃষির সম্ভাবনার কথা বলতে গেলে প্রথমেই আসবে বাণিজ্যিক কৃষিতে রূপান্তর। পার্বত্য অঞ্চলের এই পাহাড়ি জমিতে অনেকেই এখন বাণিজ্যিকভাবে নানা ফসলের আবাদ করছে। তার মধ্যে বিলাতি ধনিয়া অন্যতম। বিলাতি ধনিয়ার সাথে অনেক ধরনের ফসল আবাদ করা যায় মাচা দিয়ে, এবং সেই সাথে মাশরুমের বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদ করছে আমাদের কৃষক ভাইয়েরা। সুধী দর্শক, আজকে আপনাদেরকে আমরা এই বিষয়গুলো তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।